ধর্মীয় ভাবগাম্ভীর্যে রাঙ্গামাটি দারুল উলুম মাদ্রাসায় নুরানী প্রদর্শনী অনুষ্ঠিত। রাঙ্গামাটি শহরের আমানতবাগস্থ রাঙ্গামাটি দারুল উলুম মাদ্রাসায় গতকাল ২৯ নভেম্বর শিক্ষার্থীদের নুরানী প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে রাঙ্গামাটি জোন কমান্ডার ও এডিসি জেনারেলের উপস্থিত থাকার কথা থাকলেও সঙ্গত কারণে তাদের দেখা যায়নি। নুরানী প্রদর্শনীতে রাঙ্গামাটি দারুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাজী শরীয়তুল্লাহর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক ও রাঙ্গামাটি শিশু নিকেতনের অধ্যক্ষ এস.এম. মঈনউদ্দিন। জানা যায়, অত্র মাদ্রাসার প্লে থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা এই নুরানী প্রদর্শনীতে অংশ নেয়। কোমলমতি ছাত্রছাত্রীরা নুরানী প্রদর্শনীতে উপস্থিত দর্শনার্থীদের কোরআনের সূরা, হাদিস, নাত ইত্যাদি পরিবেশন করে শোনান। এ সময় শিক্ষার্থীদের অভিভাবক, আলেম, ওলামা, এলাকাবাসী সহ সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সব মিলিয়ে প্রায় ৫ শতাধিক মানুষের উপস্থিতিতে ও ধর্মীয় ভাবগাম্ভীর্যে নুরানী প্রদর্শনীটি ছিল খুবই প্রাণবন্ত ও উৎসবমুখর। রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।